ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পরিবহন বিভাগের বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করলেন নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police কমিশনারেটের পরিবহন বিভাগে আয়োজিত বিশ্বকর্মা পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর। সাথে উপস্থিত ছিলেন উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু, উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, উপনগরপাল দক্ষিণ অনুপম সিং, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল গোয়েন্দা বিভাগ চারু শর্মা সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। এই দিন আসন্ন দুর্গাপুজো উপলক্ষে সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে।
একটু ঘুরে বাবা।
জায়গা দাঁড়িয়ে থাকলে সবাই সবাই হবে।
বড় বাচ্চা ভাঙো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.